আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন ঢাকা সিলেট মহাসড়কের কী অবস্থা। তো একটু যদি এক মিনিট থাম থামে তে এরকম অবস্থা হয়ে যায় বর্তমানে। তো খুব গাড়ি চলাচল করে এখানে, অনেকটাই গাড়ি চলাচল করে বর্তমানে। ওই সাইড থেকে গাড়িটা ঘুরে আসলো, গাড়িটা ওই দিক দিয়ে যাবে। এখানে ব্যাক রোড আছে একটা, সাইড রোড। এ পাশেও দেখুন কতগুলো গাড়ি, ওই যে গাড়ি ভরে গেছে। জি, বর্তমানে আমি এখন আছি ঢাকা সিলেট মহাসড়ক। তো এই যে দেখতে থাকুন কতগুলো গাড়ি, কিছু গাড়ি আবার এদিক দিয়ে যাচ্ছে, এখানে মানে সাইড রাস্তা। তো এই যে দেখুন সামনে হয়তো বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কারণে গাড়ি যাইতেছে না। আবার কিছু গাড়ি ওদিক দিয়ে ঘুরে আবার এখানে ওই সাইড রাস্তায় যাইতেছে। তো গাড়ি রে ভাই, এই রোডে প্রচুর গাড়ি চলাচল করে। ঢাকা সিলেট মহাসড়ক, এটা হলো মেন রোড, প্রচুর গাড়ি চলাচল করে, প্রচুর প্রচুর। ওই যে দেখুন এই মুহূর্তে থামতে থামতে একবারে কত দূর গেছে, ওই যে ওই যে অনেকটা দূর গেছে। ওই দেখুন এটা গাড়ির কি অবস্থা, ওই যে ওইদিকে সবগুলো বাস, সবগুলো বাস। হ্যাঁ, এখানে আবার ইয়া হবে সুন্দরপুর পশ্চিম মহল্লা, এখানে আবার একটা যুব উদ্যোগে সুন্নি মহাসম্মেলন হবে। তো এই যে দেখুন গাড়ি বাসগুলো, ওই যে কি অবস্থা, মাইক্রোগুলো সাইডে সাইডে নেমে নেমে যাইতেছে। ওই যে ভাই বাস রে ভাই, সব ভিআইপি ভিআইপি বাস, ওদিকে সব ভিআইপি ভিআইপি বাস। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দূর থেকে একটু। তো আমরা এই রাস্তায় প্রতিনিয়ত হাঁটতে আসি। তো ওই যে দেখুন ভাইরা, ওই যে গাড়ির কি অবস্থা দেখুন। এগুলো মনে হয় সম্ভবত পিকনিকের গাড়ি। তো এই সিজনটাতে অনেক পিকনিক চলে, সব পিকনিকের হয়তো বা গাড়ি আছে এখানেও। ওই এই গাড়িগুলো আর এই রোডে দেখি নাই। রাবেয়া, ঠিক আছে, এই গাড়িগুলো হয়তো বা পিকনিকের। আরও অনেক গাড়ি পিকনিকের আছে, সামনের দিকে গেছে। তো পুরোটাই তো পুরো রাস্তা জ্যাম। ওই সামনে হয়তো বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি বুঝতেছি না। ওই সামনে তো খুব ফাঁকা দেখতেছি, ওই যে ওইখানে সামনে তো ফাঁকা দেখতেছি ওই পাশটাতে।
এই রাস্তায় জ্যাম লাগার কথা না।
তো দেখুন কতগুলো গাড়ি ভাই, অনেকগুলো গাড়ি। এই রোডটাতে অনেক গাড়ি চলে। তো একটু একটু দাঁড়াইলেই কতগুলো গাড়ি, শয়ে শয়ে গাড়ি আসলে লাইন ধরে আছে, অনেকগুলো গাড়ি। এদিকে আরও গাড়ি আছে। তখন দেখলাম ওই যে পিকনিকের গাড়ি ওইখানে আছে, ওই যে রাবেয়া কয়টা গাড়ি, দুইটা, এখানে দুইটা, চারটা, আরও এই এই পাশেও আছে। বর্তমানে আমি এখন আছি ঢাকা সিলেট মহাসড়ক। তো মহাসড়কের চিত্র বর্তমানে আজকে একুশে ফেব্রুয়ারি ছুটির দিন। এই ছুটির দিনে তো অনেক মানুষে ঘুরতে যায়। তো অনেক গাড়ি রিজার্ভ আছে এখানে। ছুটির দিনে ঘোরার দিন সবাই ঘোরে। হয়তোবা ঘুরতে ঘুরতে গাড়ি অনেক চাপ। ছুটির দিন ঘোরার কারণে অনেক গাড়ি দ্রুত যায়, যাওয়ার কারণে হয়তো বা অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে। তো ওই যে গাড়ি একটু একটু করে যাইতেছে, আমরা দেখব সামনে ওই যে পিকনিকের গাড়িও আছে, ওই যে ভাইয়া আপুরা আছে, একটু একটু করে গাড়ি ছাড়তে লাগছে। কিরে ভাই, ওই ট্রাক কি ঘুমাইছে নাকি? ওই যে সামনে যাচ্ছে না, সবাই চলে গেছে, ওই ট্রাক এখনো দাঁড়ায় রয়েছে, হয়তো বা ঘুমাইছে। ওই তো এখন যাওয়া শুরু করছে। ওই যে ভাই গাড়ি এখন যাওয়া শুরু করছে, হ্যাঁ আস্তে আস্তে করে যাইতেছে। ছুটির দিনে এই অবস্থা দেখুন ভাইয়েরা, রোডের মধ্যে কি অবস্থা। একুশে ফেব্রুয়ারি ছুটির দিন সকাল সকাল রোডের যে অবস্থা রে ভাই, রোডের অবস্থা পুরো ভয়াবহ অবস্থা, ভয়াবহ পরিস্থিতি, বুঝতে পারছেন? ওই যে গাড়ি কেবল শুরু করছে যাওয়া।
ওই তো ভাই গাড়ি শুরু হয়ে গেছে যাওয়া, রাবেয়া, ওই যে রাবেয়া গাড়ি যাইবে এখন। কিছুক্ষণ আগে ওইখানে দেখছিলাম আমি জ্যাম লাগছিল, আবার জ্যাম ছুটে গেছিল, এখন আবার দেখি জ্যাম লাগছে। এই তো এখন যাইতেছে, কিন্তু গাড়ি যাওয়া শুরু হয়ে গেছে। আপনারা গুনতে থাকুন কতগুলো গাড়ি যায় এখানে, অনেকগুলো গাড়ি ভাই, গাড়ির নাই শেষ, গাড়ি খালি যাইতেই আছে যাইতেই আছে। এই যাওয়া যে কবে শেষ হবে। <laughs> ওই তো গাড়ি এখন যাইতেছে, আলহামদুলিল্লাহ জ্যাম কেটেছে, ভালো হবে। আমি আসলে ঘর থেকে বের হলাম এই কারণে যে দেখি সামনে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি, কোনো কারো সমস্যা হলো নাকি, এই জন্য ঘর থেকে বের হলাম। বের হয়ে দেখি এই অবস্থা। কারণ সামনে কিছু হয়েছে নাকি সামনে তো জানি না, আসলে সামনে জানা হয় নাই কি সমস্যা, হয়তো বা কোনো কিছু হয়েছে, না হলে তো এরকম জ্যাম হওয়ার কথা নয়। এই এই রোডটাই মনে করেন যে ফোর লাইনের রাস্তা হবে। হ্যাঁ, এই রোডটার কাজ চলতেছে বর্তমানে, ফোর লাইনের রাস্তা হবে। এখন দুই লাইনের রাস্তা জ্যাম, ফোর লাইনের রাস্তা হবে, দেখবেন তখন আরও কি হয়। এই যে এগুলা মাটি দিয়া ভরাট করছে, এগুলা একটা জমি ছিল, চাষের জমি ছিল। ওই যে সামনের দিকে মনে করেন যে ধান চাষ হয়েছে, ওই দেখেন সামনের দিকে ধান চাষ লাগাইছে এখানেও। তো আমি আপনাদেরকে দেখাই যে সামনে যাইয়া যে রোড হ্যাঁ কদ্দূর পর্যন্ত রোড হইবে এখানে। এই রোডে ভাই অল টাইম গাড়ি আছে, কারণ বিশ্ব রোড তো, গাড়ির শেষ নাই ভাই, গাড়ি চলতে থাকে চলতে থাকে, এই অবস্থা। এই যে দেখুন এগুলার কাজ করছে, দেখছেন? ওই যে রোড রাস্তা, ওই যে ভাই রাস্তার কাজ করতেছে, দেখছেন? এই যে দেখেন ফোর লাইনের রাস্তা, এদিক দিয়ে একটা গেছে, আবার রাস্তার ওই পাশ দিয়ে আরেকটা গেছে, দেখছেন? হ্যাঁ, এই সাইড দিয়ে একটা গেছে, দেখেন এই সাইড দিয়ে একটা গেছে, আবার রাস্তার ওই পাশ দিয়ে আরেকটা গেছে।
যে রোড আছে এরকম রোড এই, এই পাশে আরেকটা হয়েছে, আবার রাস্তার ওই পার তো আরেকটা আছে ভাই, বুঝছেন নি? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম যে আসলে ঢাকা সিলেট মহাসড়কে দুই লাইনের রাস্তায় জ্যাম লাগছে, তাহলে ফোর লাইনের রাস্তা হলে সুন্দর হইবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই। এই লাইভটা দেখানোর চেষ্টা করলাম, ধন্যবাদ সকলকে। আপনাদেরকে সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ধন্যবাদ আপনাদেরকে। ওই যে ঢাকা সিলেট মহাসড়ক দেখুন, ওইখানে আরও সামনে সামনে জ্যাম লাগছে, ওই যে। এই দেখুন ভাই, রোড কত দূর পর্যন্ত গেছে দেখেন, এই রাস্তা এইটা। আর এই যে ব্রিজ দেখেন কত লম্বা, দেখছেন? এই রাস্তাটা এই পাশ দিয়ে যাইবে, এই যে ওই সামনে আপনাদেরকে দেখাইলাম, ওই যে রোডটা, এই ব্রিজটা, আবার ও রাস্তার ওই পার তো আছে, আবার এতটুকু আবার রাস্তার ওই পারে হবে, তো অনেক বড় রাস্তা হবে, তখন আর যানজট থাকবে না, আরও ভালো হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। ধন্যবাদ, টেক কেয়ার, বাই বাই। ধন্যবাদ, টেক কেয়ার, বাই বাই। আপনাদেরকে লাইভটা দেখানোর চেষ্টা করলাম। আমি এখন আছি হবিগঞ্জ গ্যাস ফিল্ড। তো এই যে গ্যাস গ্যাস ফিল্ড দেখছেন, হবিগঞ্জ গ্যাস ফিল্ড, এখানে গ্যাসের উৎপাদন হয় ওই সাইড, ওই রাস্তায়, ওই ওই পাশে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।